লোকেশানটা কি আছে? লোকেশান রয়েছে, লোকেশানটা কি আছে? লোকেশান রয়েছে, লোকেশানটা কি আছে? লোকেশান রয়েছে তোমার মেডিকেল মেডিকেল হসপিটালের পাঁচ নম্বর গেট। ও
আসার কথা আছেন, তিনি আসছেন আস্তে আস্তে, কিন্তু এই মুহূর্তে আমরা পাচ্ছি না।
ও আদিল, ইব্রাহিম, কাজু, কাজু একটা
जो ये श्री विमल सिंह और हमारे टप्पू मामा जाहिद भाई के नाम से जो ये लीग ट्रॉफी हो रहा है, हम लोग चाहेंगे उनके नाम से दो मिनट शोक पालन करेंगे।
और जुगनू के बीच में शुरू हो रहा है, मैं जा रहा हूँ कमेंट्री बॉक्स में। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জুগনু
ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন ছটা উনিশ। শুরু হয়ে গেল কিন্তু প্রথম খেলা। ও ও ও ও আন্ডা, ভালো শট, পাওয়ারে রেখেছিল।
হ্যালো,
ও কিন্তু খুব ভালো একটা ম্যাচ হচ্ছে, কিন্তু ভালো সেভ করলো কিন্তু একটা গোলকিপার কাজু। Good ball. এছাড়াও রয়েছে প্লেয়ারদের জন্য কিন্তু অনেক আকর্ষণীয় প্রাইজ। লোকেশানটা কি আছে? লোকেশান রয়েছে তোমার মেডিকেল মেডিকেল হসপিটালের পাঁচ নম্বর গেট। ও আন্ডা, ভালো শট। লোকেশানটা রয়েছে তোমার মেডিকেল হসপিটাল মেডিকেল হসপিটালের পাঁচ নম্বর গেটের সামনে। মিস পাস ইব্রাহিম থেকে সতীর্থ প্লেয়ারকে লক্ষ্য করে বল, কর্নার কিক। পর্যন্ত জিরো জিরো, কোনো টিমই কিন্তু গোল করতে পারেনি। দুটো টিমই কিন্তু ভালো সুযোগ পেয়েছে, সেভাবে সুযোগটা কিন্তু কাজে লাগাতে পারলো না এবং ফাউল হলো কিন্তু এক্ষেত্রে। আমি কাউকে দেবো না, তুমি শুধু একটুখানি খেয়াল রাখবে, আমি তোমাকে আওয়াজ দিয়ে দেবো কেউ আসলে।
Zoom করো, জুম তো এইটাই ঠিক আছে, এর থেকে বেশি করলে প্রবলেম হয়ে যাবে। অ্যাকচুয়ালি জায়গাটা অনেকটা শর্ট তো, জুমটা করলে এই দিকটা আর ফুটেজটা পাওয়া যাবে না। রানিং খেলা হচ্ছে তো, ফুটেজটা সেরকমভাবে ভালো আসবে না। ইব্রাহিম আন্ডা মিসপাস হয়ে গেল কিন্তু। আদিল, ইব্রাহিম, কাজু, কাজু, একটা ওপেন সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে গেল। কাজু ওপেন সুযোগ কিন্তু মিস করে ফেললো।
অনেক সুন্দর সুযোগ ছিলেন দুটো ক্লাবের গোলমাল, কিন্তু
ইয়েলো কার্ড, ইব্রাহিমকে কিন্তু হলুদ কার্ড দেখানো হলো।
আর কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের প্রিয় বিধায়ক চৌরঙ্গী বিধানসভা কেন্দ্রের নয়না বন্দ্যোপাধ্যায় তিনি আসার কথা আছেন। এরপরে দোলা সেন রাজ্যসভার সাংসদ তিনি আসবেন। অনেক অতিথি এখানে আসার কথা আছেন, তিনি আসছেন আস্তে আস্তে, কিন্তু এই মুহূর্তে আমরা খেলা চলছে।
ও
করেছেন গোলকিপার, এই মুহূর্তে দেখুন অনেক সুন্দর গোলকিপার সেভ করেছেন, খেলা আমাদের চলছে।
আবারও ভালো সেভ সোহেল, সোহেল থেকে আবারও আন্ডা, আন্ডা থেকে সোহেল। বাবা, ও ও ভালো সেভটা করলো কিন্তু সোহেল। ফার্স্ট ম্যাচের কিন্তু একদম সেকেন্ড হাফের একদম শেষ পর্যায়ের দিকে কিন্তু পৌঁছেছে খেলা। সোহেল, সোহেল থেকে আন্ডা, আন্ডা, ও চমৎকার, আবারও কিন্তু ভালো সেভটা করলো কিন্তু গোলকিপার।
অনেক সুন্দর গোলকিপার আমরা দেখতে পারলাম এক হাতে।
অনেকগুলো ইব্রাহিম, দেখা যাক শেষ মুহূর্তের খেলা। সোহেল, সোহেল কিন্তু ভালো সেভটা করলো এবং
দর্শকরা মাঠে কেউ ঢুকবে না, যেখানে দাঁড়িয়ে আছো সেখানে দাঁড়াও, আমরা কয়েক সেকেন্ডের মধ্যে প্লেয়ার
বলতে বলতে ম্যাচ চলে গেল সরাসরি ট্রাইব্রেকারে।
এদিকে টিঙ্কুদা, টিঙ্কুদার ছেলে কিন্তু এসছে। জানিয়ে রাখি খেলার রেজাল্ট কিন্তু জিরো জিরো থাকার কারণে জিরো জিরো থাকার কারণে এখন সরাসরি কিন্তু খেলাটি পৌঁছে গেল ট্রাইব্রেকারে।
দর্শকরা মাঠের বাইরে চলে যাও প্লিজ।
কি হবে? ও গোল, গোল।
অনেক সুন্দর প্লান্টি শট, जुगनू क्लब के लिए एगिয়ে গেল।
কাজু কিন্তু প্রথম শটেই কিন্তু গোল করলো।
और दूसरा शॉट के लिए तैयार हो रहे हैं वाटगंज के प्लेयर। बहुत ही खूबसूरत प्लांटी शॉट अभी हमने देखा जुगनू क्लब के प्लेयर, कोई चांस ही नहीं थे वहां पर गोलकीपर के।
ওয়াটগঞ্জ,
दूसरा प्लांटी शॉट वाटगंज की तरफ से शुरू हो रहा है।
ওয়াটগঞ্জের হয়ে প্রথম শট নিতে এসছেন ন নম্বর জার্সি পরিত প্লেয়ার। গোলপোস্ট কিন্তু অনেকটা বড়, কিন্তু অনেক বড় গোলপোস্ট। নয় নম্বর জার্সি পরিত প্লেয়ার, গোল, গ্রাউন্ডার শট এবং গোল করলো কিন্তু।
और वाटगंज बहुत कॉन्फिडेंस से जैसे गोलकीपर दाहिनी तरफ आए उसी तरह से शॉट मारे और दोनों
ওয়াটগঞ্জের কিন্তু গোলকিপার পরিবর্তন করা হলো। ইব্রাহিম দলের হয়ে সেকেন্ড শট, ছয় নম্বর জার্সি পরিত প্লেয়ার ইব্রাহিম, গোল, গোল।
दूसरा गोल भी बहुत ही खूबसूरत तरह से जुगनू क्लब दो वाटगंज के।
ওয়াটগঞ্জের হয়ে কিন্তু শেষ শট নিতে এসছেন তিন নম্বর জার্সি পরিত প্লেয়ার, গোল। গোলকিপার কিন্তু একই দিকে কিন্তু ঝাঁপিয়েছিল।
যুগ্ম স্পোর্টিং ক্লাবের শেষ শট, গোল। ভালো ফিনিশটা করলো কিন্তু, ভালো ফিনিশ করলো।
सभी मंच के सामने आए।
ও পাওয়ারে কিন্তু ফিনিশটা করলো। খেলা সরাসরি কিন্তু টসে পৌঁছালো। খেলাটি কিন্তু প্রথম খেলা কিন্তু গোল শূন্য শূন্য হয়েছিল এবং ট্রাইব্রেকারে কিন্তু তিন তিন গোল। এবং এখন কিন্তু সরাসরি কিন্তু আমরা খেলাটি দেখব টসের মাধ্যমে কোন টিম জয়লাভ করছে।
এল হেড এইচ টি এর মধ্যে লেখা রয়েছে। কাগজ ফেলবো, হাতে নিবি, আমি ফেলবো, দেখে নিবি কে। কাগজটা আমার হাতে রিটার্ন দিতে হবে, ঠিক আছে? যেই জিতুক আমার হাতে দিতে হবে। আর কারোর পায়ে লাগলে আবার রি, কারোর পায়ে লাগলে কিন্তু রি হবে।
ফাইনাল টস হচ্ছে কিন্তু। প্রথমে কিন্তু দুটো চিরকুট ফেলে দেওয়া হলো, একটার ভিতর এইচ একটার ভিতর টি লেখা রয়েছে। ফাইনাল টস, দেখা যাক কাদের ভাগ্যের চাকাটা ঘুরবে। কি পড়লো? তেল, তেল পড়েছে, তেল। যার কাছে টি থাকবে সে উইন।
সোহেল पहले देख ली, देख ली पहले देख। अबे सोहेल पहले देख।
উইন হয়ে গেল কিন্তু ওয়াটগঞ্জ। ওয়াটগঞ্জ তারা কিন্তু টসের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো। টসের মাধ্যমে ফার্স্ট খেলা জয়লাভ করলো ওয়াটগঞ্জ।